হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome.
তবে আজকে মুশকিল জল জল খালি জল পানি
আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। এখন বাজে হচ্ছে আটটা আটত্রিশ আর আমি আটটা আটত্রিশ থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো কাজগুলো কমপ্লিট হয়েছে মোটামুটি, আজকে বৃষ্টি হয়নি, আজকে মোটামুটি বৃষ্টিটা কমেছে, হাওয়া দিয়েছে, রোদ একটু উঠতে পারে বেলা হলে।
হুম। আমি বৃহস্পতিবার আইলাম, বুধবার বৃহস্পতিবার থেকে
তো আজকে জানো বিশ্বকর্মা পুজো, তো কপালটা এতটাই খারাপ কি বলবো যে এই বছর কপালটা প্রচুর খারাপ যে তোমাদের দাদাভাই ঠাকুরটা আনতে পারেনি।
আমি বৃহস্পতিবার ডাক্তার দেখাতে গেছিলাম, নাম লেখাইছি, ডাক্তার
আর নদীতে প্রচুর জল, অবশ্যই সেটা তোমাদের দেখাবো যে কত ভর্তি নদী,
বুধবারে বুধবারে
তার জন্য মনটাও খারাপ সকাল থেকে। তো যাব আমি আর তোমার দাদাভাই যাব, মানে পুজোটা দিয়ে চলে আসবো।
বাড়ি যাব, বাড়িতে অনেক ঘাস হয়ে গেছে, ওগুলো ঠিক পরিষ্কার করাবো।
পুজোটা দিয়ে তারপরে প্রসাদ আছে, প্রসাদ দিয়ে মানে চলে আসবো। প্রত্যেক বছর যেটা হয় সেটা আর কি এবছর হবে না। সত্যি খুব খারাপ লাগছে যে প্রত্যেক বছর কত বড় করে মানে করি আমরা, ঠাকুরও আনা হয়, সবই করা হয়, কিন্তু এই বছরটা এরকম হবে কখনো ভাবতেও পারিনি।
না তো পরিষ্কার করবো না, বাইরে জমা হয়ে গেছে সব, বালি টালি হয়ে গেছে, ঘাস হয়েছে। তুই কি যাই একা যাবি?
আর এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, বাড়ি থেকে তো বেরোনোই যাচ্ছিল না।
দেখি তোর দিদার যদি আহে তাহলে আমি দিদি যাবে না, না আহে তাহলে দুজনে একদিন যাবো।
তোমাদের দাদাভাই একা কী করবে বলো, কোন দিকটা সামলাবে, তো তার জন্য হয়নি জানো তো। তো যাই হোক, একজনকে বলেছিল, সে তো মানে কথার খেলাপি করে দিয়েছে, সে যায়নি, তো তাকে আর কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ, দিয়ে একটা ভাড়া মারা
যাই হোক, তো আমি এখন যাব স্নান করতে, স্নান করে রেডি হব। রেডি হয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে যাব দোকানে।
তখন আমার বাবার সাথে বাইরে দিবি।
দোকানে গিয়ে এখানে কিছু জিনিস আছে, বাসন মাসন আছে, ফল কাটা বটি, তারপরে প্রদীপ, এগুলো সব তো প্রত্যেক বছর নিয়ে যায়।
তোর বাবার সাথে যাবি,
এগুলো নিয়ে গিয়ে আমি পুজো করে প্রসাদ দিয়ে তারপর বাড়ি চলে আসবো।
লাগবে।
যেরকম প্রত্যেক বছর ঠাকুর আনা হয়, একটা মানে খুব একটা ধুম, হুম ঠাকুর হবে, এ হবে।
হ্যাঁ, একটু বাংলা চলে যাবে।
তো এবছর সত্যি আমার খুব খারাপ লাগছে, বারবার বলছি প্রচুর খারাপ লাগছে যে এই বছর আমি একটু ঠাকুরটা বড় করে এনে পুজো করতে পারলাম না, ভালো লাগছে না, জানি না কেন এরকম হলো।
গরম হচ্ছে না?
তো আর এই টাইমেই বৃষ্টিটা হলো, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি আর বলবো, ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছিলো না, সেটা তো তোমরা জানোই, ঠিক আছে।
বাবুর আসার কথা ছিল, বাবুর
সব জায়গায় হয়েছে বৃষ্টিটা, কোনো কোনো জায়গায় হয়তো ভেসে গেছে, হুম জল উঠে গেছে।
সেসব কি যে আজকে আসার কথা ছিল, জ্বর ঠান্ডা
আর আমাদের ঘরে তো পুরো জলে ভেসে গেছিলো, ঠিক আছে। তো সব জায়গায় হয়েছে, শুধু আমাদের বাড়ি বলে না, সব জায়গায় এরকম হয়েছে।
না এবছর পুজো পারবো
প্রত্যেকটা মানে যাদের একটু নদীর কাছাকাছি বাড়ি, আমাদের ভাই যেখানে থাকে, আমার বড় ভাই যেখানে থাকে, ওদের তো বৃষ্টির জলই কল পর্যন্ত কল পর্যন্ত হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে।
আমাদের এক বছর থাকবো, এক বছর না পারলে।
তো ঠিক আছে চলো, আমি চান দান করে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের দাদাভাই চলে আসবে, বাজারে গেছে, তো চলে আসবে, আসার টাইমও হয়ে গেছে, বাজার করতে গেছে।
হুম হুম
আর আমার ভাসুর আসবে, আর আর কে আসবে জানি না, শুধু ভাসুরই আসবে শুনলাম। তো যে ভাসুরের মেয়ে এসছে ওর বাবা। তো ঠিক আছে চলো, আমি চানটা করে নিই, তারপরে আবার আসছি নাকি। চলো চান দান করে রেডি হয়ে নিই, হ্যাঁ যেতে হবে তো আবার।
তোর বাবার একটা আফসোস আফসোস হয়ে গেছে যে বড় একটা উৎসব
হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখো আমি পুজো করতে যাচ্ছি, তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো তোমাদের তো বললাম আমি প্রত্যেক বছর যেটা হয় এই বছর সেই রকমভাবে হবে না। তো ঠাকুর আনা হয়নি, ঠাকুর আনা হয়নি মানে বায়নাপত্র সবই দেওয়া হয়েছিল, একটু প্রবলেমের জন্য মানে পুরো ক্যান্সেল হয়ে গেছে। তারপর আবার বৃষ্টি হচ্ছিল, তো ঘর থেকেই বেরোতে পারছিল না, তো তোমরা তো জানোই, সেটা আগেও তোমাদের বললাম। তো তারপরে আবার নদীতে পরিপূর্ণ একদম জল ছেড়েছে, জল তো নৌকায় পার হতে হচ্ছে সব কিছু নিয়ে, যেটা আর কি আমাদের এই আমরা থাকি এক জায়গায়, আমাদের দোকান আরেক জায়গায়, তো এর জন্য একটু অনেকটাই সমস্যা, সমস্যার মধ্যে দিয়েই চলছে এখন। তো কিছু করার নেই, এবছর কপালটা সত্যি খুব খারাপ, আর আমারও খুব খারাপ লাগছে, সকাল থেকে মনটাও খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমরা একটা আমার তোমাদের দাদাভাইকে বললাম একটা ফটো কিনবো, ফটোর উপরে ঠাকুরকে পুজো করব, আমি নিজেই করব। নিয়ে পরে প্রসাদ আছে, প্রসাদ দিয়ে সকাল সকালে আমরা চলে আসবো আর কি। হ্যাঁ, প্রত্যেক বছর যে ব্রাহ্মণ ঠাকুরমশাইকে দিয়ে করা হয়, এবছর সেটা হবে না, এই বছর নিজেরাই আর কি ফুল আর জল দেবো, ফুল আর জল দিয়ে পুজো করে দিয়ে চলে আসবো। তো যাই হোক, কি করব, এবছর আমাদের কপালটা সত্যি খুব খারাপ, ভালো লাগছে না সকাল থেকে। তো তার জন্য যাবো বলে একটু রেডি হয়েছি। ওই ঘরের থেকে ধূপকাঠি নিয়ে যাচ্ছি, ফল কাটা বটি নিলাম, তা চন্দন পাটা নিলাম, প্রদীপের পলতে নিলাম, এগুলো নিয়ে যাচ্ছি আর কি। ওইখান থেকে কিছু কিছু জিনিস দশকর্মা থেকে কিছু কিছু জিনিস কিনে নেবো, কিনে ঠাকুরকে পুজো করে চলে আসবো। তো যাই হোক, রেডি হয়ে গেছি। আমপলক তোমাদের দাদাভাই বলছে আমপলক নিয়ে চলো, আমপলক তো ওইখানে কোথায় আবার যাবো, কাদের বাড়ি যাবো, তাই জন্য বললাম ঠিক আছে দুটো আমপলক তুলে নিই। আমপলক তুলে ব্যাগের মধ্যে করে নিয়ে চলে যাব। আর পিতলের আমাদের ঘটিটা নিয়েছি, হ্যাঁ পিতলের ঘটি দিয়ে ঘট করব, তার জন্য। এবার বলতে পারবো না ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারবো কি না, ভিডিও করতে পারবো কি না জানি না। তো কাউকে নিয়ে যাচ্ছি না, ছেলে যাচ্ছে না, আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছি। প্রত্যেক বছর ছেলে যায়, ছেলে ক্যামেরাটা করে, কিন্তু এবছর কেউ যাবে যাওয়ার মতো পরিস্থিতি নেই, নদীতে জল আছে, ওই জন্য তোমাদের দাদা ভাই বলছে না নিয়ে যাবো না, তো আমি আর তুমি চলো পুজোটা দিয়ে চলে আসবো। তো আমার ভাসুর আসার কথা ছিল, ভাসুরও এলো না, ক্যান্সেল হয়ে গেল। মানে কোনো রকম পুজোটা করবো বলে ক্যান্সেল হয়ে গেল, ঠাকুর আনা হয়নি, তার জন্য পুজোটা একটু মানে কেমন যেন হয়ে গেল, ভালো লাগছে না জানো তো, একদম ভালো লাগছে না। তো তার জন্য ভাসুরও আসেনি। আর এই যে আমি আমপলক তুলছি, আমপলক তোলা আমার কমপ্লিট, তোমাদের দাদা ভাইও কমপ্লিট। দেখো গাড়ি নিয়ে পুরো দাঁড়িয়ে আছে আমার জন্য, আমরা বেরোবো, এখনও বেরোয়নি। তারপরে তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আবার নৌকা ঘাটে ওখানে নদীর ওইখানে দাঁড়িয়ে খাওয়া পার, নৌকায় পার হতে হবে। এই দেখো ফাইনালি আমরা নৌকার জন্য দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে, শুধু আমরা নয় সবাই দাঁড়িয়ে আছে, গাড়ি পার করবে নৌকাতে। এই মাথা থেকে ওই মাথা পুরো জল নদীতে।
পুজো করে দুপুরবেলায় বাড়িতে এসে রেস্ট নেওয়ার পরে একদম ভালো লাগেনি। তারপরে তোমাদের দাদাভাই সাড়ে পাঁচটার দিকে গেল দোকানে মুদিখানা বাজার করতে। তো এক মাসের বাজার নিয়ে চলে এলো, মাসের বাজার নিয়ে চলে এলো। অনেক কিছুই বাড়াতে ছিল, ডাল, কাবলি ছোলা, চিনি, গরম মশলা, পাঁচফোড়ন, বাসন মাজার সাবান, তেল, মুগ ডাল, সব কিছু মোটামুটি মানে আনা মানে শেষ হয়ে গেছিলো, বাড়ন্ত হয়ে গেছিলো, সেটা আনা হলো। আর এই বিস্কিট, এই বিস্কিটটা আমি চা দিয়ে খুব ভালো খাই, তার জন্য তিন প্যাকেট এনেছে, দেখেছো? তিন প্যাকেট এনেছে বিস্কুটটা। এটা হচ্ছে বোম্বে, বোম্বে টোস্ট, বোম্বে টোস্ট বলে খুব ভালো লাগে চা দিয়ে খেতে, দারুণ ফাটাফাটি লাগে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আজকে আবার তোমাদের ভাইপো চিকেন খাবে, ভাইপো, তারপর আমার সেই ভাসুরি মেয়েটা এসছে। এবার আজকের দিনে ওরা বলছে যে চিকেন খাবো। এবার তাই হোক, আমি পুজোটা তো করে বাড়িতে চলে এসে রেস্ট একটুখানি নিয়েছি, তো বেশি নিতে পারিনি। তারপরে বাজারে গেল, এগুলো এনেছে, ওরা খাবে। আমি বললাম তাহলে মুদিখানা বাজারটা করে দিয়ে তারপরে তুমি চিকেনটা এনে দাও, তারপর ওদের দুজনকে নিয়ে একটু ঘুরে এসো। বললো ঠিক আছে, আমি মুদিখানা বাজারটা করে দিয়ে যাই, তারপরে চিকেনটা এনে দিয়ে আমরা ওকে নিয়ে দুজন মানে দুই ভাই বোনকে নিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবেন। ঠিক আছে তাই করো। এবারে আশীর্বাদ আটা এনেছে, আশীর্বাদ আটা এর আগেও খেয়েছি, মোটামুটি খারাপ না, ভালো। তো এই হচ্ছে আমার আজকের বাজার, এই মাসের বাজার। মাসের বাজার হলুদ বাড়াতে হয়ে গেছিলো, তো এই গেল মাসের বাজার। আর টুকটাক যেটুকু লাগে সেটুকু তোমাদের দাদাভাইকে বলি এনে দেয়। আটা দু প্যাকেট আনা করালাম, তার কারণ হচ্ছে আটাটা আমাদের ঘরে বেশি চলে, বুঝেছো? ভাতটা আমরা কম খাই পরিমাণে, অনেকটাই কম। রুটি যদি আমাদের দিনে দুবার করে দেওয়া হয় আমরা রুটি খাবো, জানো তো, এরকম পরিস্থিতি। রুটিটা এখন আমার ছেলেও খুব ভালো খায়, আমিও ভালো খাই, রুটি হলেই হবে। আর একটু যদি বৃষ্টি হয়ে যায় না, তাহলে রুটিটাই ভালো লাগে। হ্যাঁ, একটু বৃষ্টি বৃষ্টি হলে রুটি ভালো লাগে, তখন আর ভাত খেতে ইচ্ছা করে না। যাই হোক, আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, চিকেনও ধোয়া হয়ে গেছে আমার। আমি রান্না এখন বসিয়ে দিয়েছি, আলু ভেজে নিলাম। হুম, তো সকাল সকালে রান্না করব, সকাল সকালে রান্না করব, সেই আটটা বেজেই গেল। আর সকাল সকাল আর হলো কোথায়? সকাল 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 যতই করি সকাল সকাল আর হয় না, সে রাতই হয়। হ্যাঁ, তোমার দাদাভাই বললো সকাল সকালে করে নেবে, সকাল সকালে করে নেবে। তো হে গুছাতে গুছাতে ভাগ্যিস মা ছিল, মা সঙ্গে ছিল, মা হেল্প করে দিল বলে একটু তাড়াতাড়ি হলো, নাহলে একার হাতে অনেকটাই সমস্যা, অনেকটাই টাইম লেগে যেত। মা পেঁয়াজ কুচিয়ে দিল, টমাটো কেটে দিল, আলু কেটে দিল, সবই করে দিল। আমি মশলাটা করলাম, রসুন ছুলে দিল, আমি মশলাটা করে রান্নায় বসে গেছি। আলু ভেজে রেখে দিয়েছি, আলুটা ভেজে রেখে দিলে পরে সুন্দর ভালো লাগে, নাহলে আলু আর চিকেন একসঙ্গে কষালে আলু আর খুঁজে পাওয়া যায় না, গলে কোথায় চলে যায়।
দেখো পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেবো। আজকে অন্য সিস্টেমে রান্না করব। আজকে পেঁয়াজটা কিছুটা দেবো আর পেঁয়াজটা কিছুটা কষানোর মধ্যে কষাবো যখন চিকেনটা, তখন তার মাঝখানে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজটা, বেশ টেস্টি হয় খেতে। হ্যাঁ, টমাটো দিয়ে দিচ্ছি, টমাটো দিয়ে দিলাম। আর আজকে কড়াইটা একটু বড় বড় কড়াই নেওয়া হয়েছে, চিকেনটা একটু বেশি আনা হবে তাই। তো চলো, বাজারে গেছে কি আনবে কে জানে। দেখো ফাইনালি ওরা বাজারে থেকে ঘুরে চলে এসছে দুজনে মিলে, মানে দুই ভাই বোন গেছিলো, আমার বর নিয়ে গেছিলো বাজারে ঘোরাতে। ওরা মোমো খেয়ে এসছে, আবার আমাদের জন্য মোমো নিয়ে এসেছে, চিকেন মোমো। তো অনেক দিন পর মোমো খাচ্ছি, সত্যি অনেক দিন পরই মোমো খাচ্ছি। আমি আগে মোমো খেতাম না, হুম, মাকে বলছি মা ওইভাবে খেও না, ভেঙে ভেঙে খেও না, তুমি গোটা গোটা ধরো, মশলাটা লাগাও আর মুখে দাও, দেখো হেভি টেস্টি লাগে। মাকেই সেটা শেখাচ্ছি। আর এই দেখো আমি মোমো খাচ্ছি আর ওদিকে রান্না হচ্ছে, দেখেছো? এই দেখো এক মুখে ঢুকিয়ে নেবো আমি সব। মোমোটা খাওয়াই তো ভালোই শিখে গেছি আমি, বাবা। আগে মোমো খেতে জানতাম, মোমো ভালো লাগতো না আগে, কিন্তু ইদানিং দেখছি বাবা মোমোতে খুব নেশা হয়ে গেছে। মোমো খাবো মোমো খাবো একটা ভাব। তোমার দাদাভাইকে অনেক দিন আগে বলেছিলাম কি গো এবার বাজারে গেলে আমার জন্য মোমো নিয়ে আসবে তো, মোমো খাবো, মোমো খেতে ইচ্ছে করছে। বলে মানে বলেছিল ঠিক আছে যদি যাই তাহলে এনে দেবো, এই হচ্ছে কথা। যাক আজকে এনে দিল। ভাইজি গেছিলো, তারপরে আমার বেটা গেছিলো ঘুরতে, ওরাও খেয়ে এসছে, আমার আর মায়ের জন্য নিয়ে এসেছে। আর ভাবিনি আজকে মোমো খাবো জানো, ওরা যে মোমো নিয়ে আসবে সেটাও আমি ভাবিনি। আমি বললাম যে দু ভাই বোনকে একটা করে আইসক্রিম খাইয়ে দেবে, আইসক্রিম খাইয়ে নিয়ে চলে আসবে। মশলাটা কিন্তু সেই ছিল আর সেই টেস্ট, উফ জিভ দিয়ে জল পড়ছে আমার, মনে হচ্ছে আরও পেলে আরও খেতাম। ফাইনালি আমার চিকেন কষানো কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই কষানো হয়ে গেছে। আজকে রান্নাটা আমি অন্যরকমভাবে করছি। আজকে চিকেনে বেশি জল দেবো না, একদমই হালকা জল দেবো আর সুন্দর করে রান্না করব। আর আলুটা এখন দিয়ে দেবো, কষানো হয়ে গেছে প্রায়, আলুটা দিয়ে দেবো। ছেলে বলছে মা কষানো চিকেন খাবো, কষানো কষানো দাও। ওদেরকে দিয়ে দিয়েছি তুলে, বাবা আর বেটা, বাবাটা বলে দুজনে খাচ্ছে চিকেন কষা। আর আমি একটু আলু দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ওরাও সে বসে আছে খাওয়ার জন্য, বুঝেছো? বলছে তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, শুয়ে পড়ি। এবার তোমাদের দাদাভাই না খেয়েছিল, আমিও না খেয়েছিলাম, স্বাভাবিক সকাল সকালে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লে একটু রেস্ট হবে। আমি আলুগুলো দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু এখানে কিছু আওয়াজ পাচ্ছ না, পুজোর আওয়াজ, পুজো হচ্ছে আজকে তো জানোই মনসা পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজোর মনসা পুজো, সেটা ব্রাহ্মণে পুজো করছে, সেই পুজোর আওয়াজটা হয়তো পাবে, বক্সের আওয়াজ পাবে, বুঝেছো? আর আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এডিট করছি ভিডিও।
ঘরে টিভি চলছে, তো ওই জন্য সমস্যা হচ্ছে একটু, তার জন্য বাইরে চলে এসেছি আমি।
তো ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে আসছি গল্প করতে, ঠিক আছে? চলো।
যে হচ্ছে দশটা চল্লিশ, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শোবো বলে বিছানাও কমপ্লিট হয়ে গেছে, শোয়ার জন্য এসছি। চোখে ইয়েগুলো নিয়ে আয়, তোর যে দিদার ই দে, ব্ল্যাঙ্কেট চাদর গায়ে দিবি না, ঠান্ডা লাগবে না ভোরবেলায়। তো দেখো মা পুরো রেডি শোয়ার জন্য, আমিও শুয়ে পড়বো। অনেকটাই রাত হয়েছে, অনেক খাটাখাটনিও হয়েছে, তাই না বলো? বাইরে যাবে? যা, আস্তে করে জোরে টান দিবি কিন্তু, এটা পুরো ইয়ে হয়ে গেছে, টাইট হয়ে গেছে। টান, জোরে টান, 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 জোরে না টানলে খুলবে না। হ্যাঁ টান, হ্যাঁ এটা জাম হয়ে গেছে, বৃষ্টি হয়েছে না ওই জন্য। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাইকে বাবা টাটা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। ঘুম পেয়ে গেছে।